স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদালা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝলসিত দক্ষ দক্ষবাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর কথার লাগা স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে সংলাপ স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায়নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জ্বলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্যম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা হুঁকি রমন তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা